মতো কোনো কায়দা ছিল না। আর পরের দিন সংসদে দাঁড়িয়ে বলল কি, কোনো মানুষ মারা যায় না, আমরা নাকি রক্ত মেখে মেখে শুয়েছিলাম, রং মেখে মেখে আমরা শুয়েছিলাম। নাউজুবিল্লাহ। আর আসতে কেন, আর আসতে কন, বাড়িতে গিয়ে কেন, মনে হয় খুশি হইতেছেন না ভাই। ওই দিন উলামায়ে কেরাম খুব কম মারা গিয়েছে, আহত হয়েছে বেশি। আমার চোখে দেখা মুরব্বী মানুষ ময়মনসিংহের, যারা প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়েছিল, ঢাকা শহরের অলিগলি চিনে না, এদেরকে সহজভাবে মারতে সহজ হয়েছিল, ব্রাশ ফায়ার করে হয়েছিল, যাদের গোশতগুলা পানির সাথে মিশ্রিত হয়ে গিয়েছিল। সেই কথা ওই দিন বলতে পারি না, এখন তো বলতে কোনো সমস্যা নাই। এরা হচ্ছে জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তানকে দেখতে হবে না, এদেরকে দেখলেই শয়তানকে দেখা হয়ে যায়। এদের চেহারা দেখাও পাপ, এদের চেহারা দেখাও পাপ। আল্লাহ বলেন এরাই হচ্ছে চিরস্থায়ী চিরজীবনের জন্য কোন জায়গায়? জাহান্নামী। এদেরকে নিয়ে আজকে আলোচনা হবে না, আজকে আলোচনা হবে শুধু জান্নাতীদেরকে নিয়ে ইনশাআল্লাহ। কাদেরকে নিয়ে? জান্নাতীদেরকে নিয়ে। কোন জায়গা থেকে? যে বলেছিলাম জান্নাতীদের মধ্য থেকে এক প্রকার জান্নাতি হচ্ছে বদকার জান্নাতি। কোন কার? বদকার। বদকার কেন? দুনিয়ার জমিনে দেখেন না, মাঝে মাঝে সারা সপ্তাহ চলে যায়, মসজিদের ভিতরে যায় না। সারা সপ্তাহ চলে যায় যুবক, মসজিদের ভিতরে যায় না। মসজিদের ভিতরে গেলে আর মজা লাগে না। রাস্তায় মোড়া মুড়ায়, রাস্তার মোড়া মুড়ায় মোড়া মুড়া হয়, জায়গায় জায়গায় হুন্ডা নিয়ে দাঁড়ায় থাকতে মজা লাগে, ঠিক কি না? ওই সমস্ত যেই সমস্ত লোকেরা এই দুনিয়ার জমিনে যখন উলামায়ে কেরাম ডেকেছিল, আয় আয় জান্নাতের দিকে রে চলে আয়। ওই জান্নাতের দিকটা কোনটা? মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, হকের পথে থাকবি, হালাল হারাম বেঁচে বেঁচে চলবি, তাহলেই জান্নাতের ভিতরে চলে যাবি, ঠিক কি না? আমি আপনি ওই দিন ওলামায়ে কেরামের কথা শুনি না, না শুনে শুনে মাগার আল্লাহ তাআলাকে বিশ্বাস করতাম, আমার রসুলকেও বিশ্বাস করতাম, নামাজকেও বিশ্বাস করতাম, কিন্তু মাগার দুনিয়ার জমিনের ধোকায় পড়ে পড়ে সব কিছু ভুলে গিয়েছিলাম, ঠিক কি না? আল্লাহ বলে এরাও একটা সময় জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এরাও একটা সময় জান্নাতের ভিতরে যাবে, মাগার জাহান্নাম থেকে পুড়াইয়া সরকার করে করে গুনাহগুলা মাফ নিয়ে নিয়ে আল্লাহর দয়া এবং মায়ায় জান্নাতের ভিতরে চলে যায়, ঠিক কি না? জাহান্নামে যখন ফেলানো হয়, জাহান্নামী জানা দে, ওগো আল্লাহ, এত বছর যাবত যাবত করে করে আমি এই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতেছে। এক শ্রেণীর মানুষ তো আছে দেখবেন, এক শ্রেণীর মানুষ তো আছে দেখবেন, দুনিয়া কেউ বিশ্বাস করে না, আখিরাতে কেউ বিশ্বাস করে না, বলে দুনিয়ার জমিনে এমনি এমনি এসেছি, আবার এমনি এমনি চলে যাব, আখিরাতের জিন্দেগির ভিতরে আমাদেরকে আর উঠানো হবে না, ঠিক কি না? ওই সমস্ত মুসলমানদের জন্য আজকের এই ওয়াজ। আমার রব আমাকে আপনাকে মাটি থেকে বানিয়েছেন, আবার মাটির সাথে একেবারে মিশিয়ে দিবেন, আবার মাটি থেকে আমাকে আমাকে আপনাকে জমিন থেকে উত্থান করা হবে, ঠিক কিনা? উত্থান করে করে জাহান্নামের ভিতরে একদল চলে যাবে, আবার একদল জাহান্নামের জান্নাতের ভিতরে চলে যাবে। বদকার ব্যক্তি যখন জাহান্নামের ভিতরে জ্বলতে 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 শুরু হয়ে যাবে, গুনাহটা এখনো পর্যন্ত মাফ হয় না, আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমাকে আমি আল্লাহ কোনদিনও স্বীকার করি নাই, নামাজ পড়ি নাই, তাতে কি হয়েছিল? আল্লাহর রসুলকে কখনো বিশ্বাস করি নাই, আল্লাহর রসুলের ইজ্জত দেওয়ার জন্য আমি ময়মনসিংহের মাটি থেকে ঢাকায় গিয়েছিলাম রক্ত দেওয়ার জন্য, ঠিক কিনা? আমার এই বাংলার জমিনের যুবকদেরকে জানা দে, আমার এই যুবকেদের আত্মা একেবারেই পবিত্র, একেবারেই পবিত্র। কেমন পবিত্র সহজভাবে বুঝাই দিছি। নামাজ যদিও না পড়ে, মাগার আল্লাহর রসুলের বিরুদ্ধে যখন কথা বলা হয়, আল্লাহ তাআলার বিরুদ্ধে যখন কথা বলা হয়, ইসলামের বিরুদ্ধে যখন কথা বলা হয়, উলামায়ে কেরাম ডাক দিতে দেরি হয়, ময়দানে ঝাঁপিয়ে পড়তে দেরি হয় না, ঠিক কিনা? মাগার নামাজ পড়ে না কেন, ইসলামের প্রতি চলে না কেন, দুনিয়ার ভিতরে ধোকায় পড়ে গিয়েছে, এই জন্য নামাজের দিকে যাইতে পারে না। মাগার আল্লাহ তাআলাকে যে বিশ্বাস করে না, কথাটা এমন নয়, ঠিক কিনা? এদের জন্যই হচ্ছে ক্ষণিকের জন্য জাহান্নাম। কিসের জন্য? ক্ষণিকের জন্য। কিছুদিন ভাই থাকতেই হবে, কি বলেন? অপরাধ করলে কিছুদিনের জন্য জেলখানায় থাকতেই হয়। ষোলো বছরে এত কষ্ট দিছেন, কিছু ডিম থেরাপি তো খাইতেই হবে। হ্যাঁ, ষোলো বছর জ্বালায় পুরো খাইছেন, কিছু ডিম থেরাপি খাইতে হবে না? এমনি এমনি ছেড়ে দিবে? তা আল্লাহ তাআলা কি এমনি এমনি ছাড়বেনি? ষাট বছর হায়াত পাইলাম, সত্তর বছর হায়াত পাইলাম, আল্লাহ পাক জানা দে, রে বান্দা, আসমানটা আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, জমিনও আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, তোর দেহটাকে আমি আল্লাহ তাআলা বানিয়েছিলাম, এই কপালটা সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম আমি আল্লাহ তাআলাকে সাজদা করার জন্য। আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো নাই, মাগার আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছ, এই জন্য আমি আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য, এক সেকেন্ডের জন্য হইলেও জাহান্নামের উপভোগ করাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই এটার ভোগ করাবেন, করাবেন অবশ্যই অবশ্যই। এর থেকে কেউ মাফ পাবে পাবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, আমি আল্লাহ তাআলা শাস্তি দানে খুব কঠোর। কোন কঠোর? শাস্তি দানের ক্ষেত্রে, শাস্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা একেবারে অটল। আল্লাহ তাআলার নাম ওই দিন কি হবে? কি হবে? আরে ভাই আওয়াজ দেয় কয় না রে, বক্সটাকে আমার দিকে দেওয়া যায় না? আমার দিকে দাও একটু ভাই। এটা দরকার ছিল পিছনে, এইগুলা সামনে থাকলে সাউন্ডটা সুন্দর আসতো, এটা থাকতো উপরে, সেটিং করতে পারেন নাই। আলহামদুলিল্লাহ। একটু সাউন্ডটা দেন, আমি দূর থেকে কথা বলতে পারতেছি না। আপনার সাউন্ড ঠিক আছে, আপনি একটু আপনার মন মতো করে সাজায় দেন। কোন জায়গায় যেন ছিলাম, আপনারা আওয়াজ দেন না, কি দেন না? আওয়াজ দেন না। আল্লাহর নাম হবে কি? আল্লাহর নাম হয়ে যাবে কাহার। এরপরে আমার রব দয়া দিয়া দিয়া আমাকে আপনাকে কেমন করে করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবেন ওই পায়তারা। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আদম পয়গম্বর থেকে নিয়া নিয়া ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত পয়গম্বররা নিজ নিজ অবস্থান নিয়া নিয়া ব্যস্ত হয়ে যাবে। ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। কেউ মাগার আল্লাহ তাআলার সামনে গিয়া সুপারিশ করার সাহস পাবে না, মাগার সুপারিশ একজনই করবে, তার নাম চিল্লায়া বলো, কয় না, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের জানি কি অবস্থা হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর হাবিবে কিবরিয়াকে জমিন থেকে উঠাইয়া উঠাইয়া আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা পয়গম্বর হাবিবে কিবরিয়াকে জানায় দেয়, ওগো পয়গম্বর, আপনার যাকে ইচ্ছা মনে হয় তাকেই জান্নাতে নিয়ে যান। আর আজ দেখুন সুবহানাল্লাহ, কই নাই শেষ করে দেই, শেষ করে দেই, আওয়াজ দেন না। খাবার কে কে খান নাই দেখি তো, আমি চিল্লায় বলে হারা মুখ বন্ধ করে বসে থাকে। এটা হবে না ভাই, এটা হবে না। আমার পরে যে বক্তা আসতেছে উনি তো আমার সাথে গরম বেশি নাকি ঠান্ডা? গরম, আওয়াজ শুনলেই বুঝবেন। এখন আইসা যদি শুনে আপনারা একেবারে নিস্তব্ধ হয়ে আছেন, তাহলে ওনার মুখ থেকে কথা বের হবে? বের হবে না। এই জন্য একটু আওয়াজটা জোরে দিন, পিছনে যারা আছে এরা দেয় না ভাই, খুব কষ্ট লাগে। আল্লাহর জন্য রক্ত খরচ করতে আমরা প্রস্তুত না? প্রস্তুত না? সুবহানাল্লাহর আওয়াজে আল্লাহর পয়গম্বর বলেন, আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দেন। এই তো ঠিক আছে, মানে এইবার লোভের আশায়, হ্যাঁ লোভের আশায় আল্লাহ তাআলা ওই দিন জানায় দিবেন, ওরে বান্দা, পয়গম্বর হাবিবে কিবরিয়া জান্নাতের ভিতরে নিয়ে নিয়ে চলে যাবেন, কিছু সংখ্যক মানুষেরা জাহান্নামের ভিতরে চলে যাবে, ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে জানা দে, ওগো আল্লাহ, এতদিন পর্যন্ত জাহান্নামের আগুনের ভিতরে পড়তেছি, আর সহ্য হইতেছে না, তোমার দয়া এবং মায়া দিয়া জাহান্নাম থেকে একটু কাতারের বাহিরে পৌঁছাইয়া দাও, একটু পারের ভিতরে পৌঁছাইয়া দাও, যেখানে জাহান্নামের আগুন থেকে আমি একটু নিরাপদ থাকতে পারবো, যেখানে জাহান্নামের আগুন থেকে আমি একটু নিরাপদ থাকতে পারবো। আমার আল্লাহ তাআলা তো অন্তর্যামী, আমার আল্লাহ তাআলা জানায় দে, রে বান্দা, আমি যদি এখান থেকে তোমাকে নিয়া নিয়া পারের ভিতরে পৌঁছাইয়া দে, তুমি কি আবার আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবা কিনা, আবদার করবা কিনা যে গো আল্লাহ, এখানে থাকতে চাই না, আর একটু ভালো জায়গার ভিতরে নিয়ে যাও। আমার আল্লাহ তাআলা তো জানে, এরপরেও বান্দাকে ওয়াদাবদ্ধতা নিয়ে নেয়। বান্দা জানা দে, ওগো আল্লাহ, আমাকে যদি জাহান্নাম থেকে মুক্ত করে করে একটু পারের ভিতরে পৌঁছাইয়া দাও, আমি ওইটা নিয়ে সন্তুষ্ট থাকবো, সামনের দিকে আর আগ বাড়াবো না।